ফাইনালি ফাইনালি আজকে বিজয় ছিনিয়ে আনতে পারলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি যে ভালো লাগতেছে এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে ছত্রিশ জুলাই হচ্ছে বিজয়ের মাস, এত একটা আনন্দের দিন। যখন বাসা থেকে বের হলাম তখন বাসা থেকে বের হতেই দেখি রাস্তার মধ্যে অনেক মানুষ মিষ্টি নিয়ে দাঁড়ায় আছে, বলতেছে আপা মিষ্টি খান মিষ্টি খান। মানে কি একটা আনন্দের খবর, মানে এত বেশি ভালো লাগতেছিল। পরে মিষ্টি নিয়ে খাইলাম আর হচ্ছে উল্লাস করতে করতে মেইন রোডে চলে গেলাম। বাঙালি হচ্ছে উনিশশো একাত্তর সাল দেখে নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সাল দেখছে। বাঙালি আবার নতুন করে দেশ স্বাধীন করছে, মানে এর থেকে খুশি আর কি হইতে পারে বলেন। আজকে মনে হইলো বাঙালির প্রতিটা ঘরে ঘরে ঈদ লাগছে, আর যেসব বাবা মারা সন্তান হারাইছে তাদের আত্মাগুলা শান্তি পাইছে। তারা এতদিন যেই সরকারের পতন চাইছিল সেটা আজকে হয়েছে, মানে ওইসব বাবা মা সন্তানদের লড়াইটা ফাইনালি সার্থক হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে শুধু এটা ব্লগ ভিডিও না, এটা হচ্ছে আনন্দ উল্লাসের ভিডিও। এই ভিডিওটা হচ্ছে যে বাঙালির একটি স্মরণীয় দিন, মানে এত আনন্দ ঘন উল্লাস নিয়ে আসলে আর নিজেকে আটকে রাখতে পারলাম না। দীর্ঘ এক মাসের উপরে হয়ে গেল এই আন্দোলন চলছে, যার জন্য আমরা ঘরবন্দি, মানে কি একটা অবস্থার মধ্যে দিয়ে পুরো Bangladesh যাচ্ছিল সেটা বলার কোনো ভাষা নেই। ফাইনালি আমরা হচ্ছে বিজয় ছিনিয়ে আনতে পারছি, মানে এর থেকে আনন্দের আর কি হইতে পারে। আমাদের ছাত্ররা মানে এক একটা বাঘের বাচ্চা। এবারের ইয়াং জেনারেশন জেনজি এতটা সাহস ওরা নিজের ভিতরে ধারণ করে, আসলে সামনাসামনি না গেলে বুঝতেই পারতাম না। রাস্তাঘাটে তো রেগুলার বের হই, তার মধ্যে সবসময় দেখি যে সেনাবাহিনীরা টহল দিচ্ছে, রাস্তা বন্ধ করে রাখছে, সংসদ ভবন এরিয়া। প্রত্যেক দিনই আমার অফিসে যাতায়াত অনেক বেশি সমস্যা হয়, তো কালকে যেতে পারিনি, কারফিউ জারি করছে। তো ফাইনালি আজকে বিজয়টা যে পাবো এটা কল্পনাই করি নাই। দেখেন এখানে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে, ওরাও মানে খুব খুশি। সামনে দেখেন কি বড় একটা টিভি, মনে হচ্ছে পঁচাশি ইঞ্চি টিভি হবে। আমার বাসা থেকে গণভবন কাছাকাছি, মানে অতটা দূরে না। তো আমরাও মানে এই বিজয় উল্লাসে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, তো সবার সাথে সাথে আমরাও রওনা করছি গণভবনের দিকে। দেখেন মানুষ চেয়ার টেয়ার মানে যে যা পাইছে তাই নিয়ে চলে আসছে। আমার ভাই আর একটু আগে রওনা করছে, আমি আর আমার হাজবেন্ড আধা ঘন্টা পর রওনা করছি রেডি হয়ে। তো যাই হোক, ভাবছি হয়তো গাড়ি দিয়ে চলে যাব, মানে কি অবস্থা, রাস্তায় বের হয়েছে মানুষের যে এত ঢল নামছে খুশিতে, যেসব মহিলারা হচ্ছে নামতে পারে নাই তারাও নামছে। দেখেন চাচার হাতে মাছ, পরে আপুরা চেয়ার টেয়ার সবকিছু, মানে শেখ হাসিনার এই গণভবন থেকে মানে কোনো কিছু বাদ রাখে নাই, সবকিছু নিয়ে আসছে। আজকের কাণ্ড দেখলে মানে হাসতে হাসতে শেষ হয়ে যাবে, কি বলবো। দেখেন শাড়ি নিয়ে আসছে, গাছ নিয়ে আসছে, ফ্যান নিয়ে আসছে, দেয়ালের ওয়ালমেট নিয়ে আসছে, মানে কিচ্ছু বাকি রাখে নাই। ওরা হচ্ছে এখানে দেয়াল টেয়াল এই যে উপর দিয়ে টপকে সবকিছু ভেঙে চুরে মানে কি একটা অবস্থা। তো এত খুশির উল্লাস আসলে নিজেকে ঘরে আটকে রাখা সত্যিই পসিবল না, কারো পক্ষেই সম্ভব না। তাই গণভবনে দেখেন চলে আসছি, সব ধাক্কায় ধুক্কে সবাই নিষেধ করতেছিল ভিতরে যায়েন না, ভিতরে আগুন লাগছে। কিসের আগুন ভাই, এত কষ্ট কইরা গণভবন পর্যন্ত ধাক্কাইতে ধাক্কাইতে আসলাম, একটু ভিতরটা দেখবো না তা কি হয়। দেখেন ভিতরে আসছি, ভাবলাম কিছু একটা লইয়া যাবো, বাট আমার তো নেওয়ার মতো কিছু নাই। দেখেন কাপড় চোপড় কি অবস্থা, মানুষ মানে পুরা গণভবনের ভিতরের পরিস্থিতি খুবই বাজে, মানে পুরা কাদা দিয়ে স্যাঁতস্যাঁতে করে ফেলছে। ভাবছিলাম দোতলায় একটু যাবো, কিন্তু দোতলা যাইতে পারিনি। দোতলার দিকে রওনা দিছি, দেখি উপর থেকে দুপদাপ দুপদাপ আওয়াজ হইতেছে, কেউ উপরে কিছু না কিছু ভাঙতেছে, কেউ এসি ভাঙতেছে, মানে এসি খুলে নিয়ে যাইতেছে, কেউ টিভি খুলে নিয়ে যাইতেছে, কেউ ফ্রিজ খুলে নিয়ে যাইতেছে, কি বলবো, কেউ হচ্ছে যে ওই ম্যাট্রেস, পরে জাজিম, মানে সবকিছু মানুষ নিয়ে যাইতেছে। এখানে গাড়ি ভাঙচুর করতেছে, মানে কোনো কিছু ভাই বাদ নাই। মানুষ এগুলা নিচ্ছে এই কারণে সবকিছু আসলে নিয়ে সেল করব বা এরকম ব্যাপারটা এটা না, এটা হচ্ছে বাঙালির খুশি, ঠিক আছে। এই যে খুশিটা তারা প্রকাশ করতেছে মানে কিভাবে, কিন্তু তারপর ওই জিনিসপত্র নষ্ট করা যদিও উচিত না, কিন্তু তারা তাদের খুশির আত্মপ্রকাশ এভাবে করতেছে। দেখেন এখানে বাইরের যে ল্যাম্প গুলা, এই যে ময়লা ঝুড়ি, দেখেন দরজা, কোনো কিছু ভাই বাদ রাখে নাই, সব কিছু নিয়ে গেছে। ভাই আমাদের জন্য কিছু রাখতেই আমরা গিয়ে তো কিছুই পাইলাম না নেওয়ার মতো। যাই হোক, তো মাহবুব তো আমাদের আগে গেছিল গণভবনে, তো ও তেমন কিছুই পায় নাই। তো ও তিনটা চামচ আনছে, একটা হেলমেট আনছে, আর মনে হয় একটা ভাঙা একটা ফ্যান পাইছে তাই আনছে। আর শেখ হাসিনার একটা সুন্দর ভ্যান আনছে। শেখ হাসিনার ভ্যানটা দিয়া একদিন একটা ডিআইওয়াই একটা ভিডিও করবো, একটা ক্রাফটিং ভিডিও করবো, সেটাও আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। আর এই চামিচ ভাই, এই চামিচটা তো পাইছি, এই চামিচটা দিয়ে যখন খাবারগুলো খাবো না, ইস একটা শান্তির নিঃশ্বাস নেবো। শেখ হাসিনার পতন হয়েছে, মানে সরকারের ব্যবহার করা জিনিস মানে একটা স্মৃতি হিসাবে তো রাখতে পারবো, তাই না? এটাই একটা আনন্দ, জাস্ট একটু মজা করলাম। তো যাই হোক, এগুলো সবকিছুই আসলে রাষ্ট্রীয় সম্পদ, আমাদের এগুলো কোনো কিছুই দখল করা উচিত না, এগুলো নষ্ট করা উচিত না, এগুলো রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরই। পরে দেখেন ওই যে একটা বাঘের বাচ্চা উপরে উঠছে, মানে কি সাহস মানুষ, মানে কোনো মৃত্যু ভয় নাই, বুঝতে পারছেন? এগুলা যে আসলেই মানে সেনাবাহিনীর গুলির সামনে যে নিজেকে বুক পাইতে দিতে পারবে আবু সাঈদের মতো, এগুলারে দেখলেই বোঝা যায়। মানে এক একটা বাঙালি বললাম না, এক একটা সন্তান হচ্ছে বাঘের বাচ্চা, মানে এত সাহস ওরা নিজের মধ্যে রাখে বলার মতো না। কিন্তু আজকে যাই বলেন খুব আনন্দ করছি। হ্যাঁ, আজকে কিন্তু মুগ্ধর আত্মা, পরে আবু সাঈদের আত্মা, আরো যারা যারা যেসব ভাই বোন শহীদ হয়েছেন সকলের আত্মা কিন্তু শান্তি পাইছে। মুগ্ধরা কিন্তু কখনো মরে না। এক মুগ্ধ মারা গেলে, এক আবু সাঈদ মারা গেলে হাজারো আবু সাঈদ, হাজারো মুগ্ধ Bangladesh এ জন্ম হবে, এই বাংলার মাটিতে জন্ম হবে, শুধুমাত্র বাংলা কাঁপাতে। শোষকরা কখনোই মুগ্ধদেরকে মেরে শেষ করতে পারবে না। এক মুগ্ধ গেলে হাজারো মুগ্ধ আসবে। আমরা যে শেষ পর্যন্ত বিজয়টা ছিনিয়ে আনতে পারতেছি, মানে ওই যে বুবুজান যে পদত্যাগ করছে, বুবুজান বুঝতে পারছে তাকে আর জনগণ চায় না। যাই হোক, বুবুজান যেহেতু পলাইছে, এখন বুবুজানের যে কুত্তালিক গুলা আছে না, ওগুলা ওগুলাও পলাইবো, আস্তে আস্তে ওগুলাও পলাইবো। দেখেন মানুষ কিভাবে এই ল্যাম্পের উপর উঠছে, পুরো ল্যাম্প ভেঙে ফেলবে। আর এখানে চারপাশে দেখেন আগুন লাগছে। আর এখানে দেখেন ভাইয়ারা বিজয় উল্লাস করতেছে, পতাকা উড়াইতেছে। দেখেন এখানে গাজি ট্যাঙ্ক নিয়ে আসছে, দেখেন রাস্তার মধ্যে এখানে আবার দোলনা নিয়ে আসছে। মানে কি বলবো, এত funny, মানে যে যা পারছে ভাই, ফ্রিজ, টিভি বললাম না, ড্রেসিং টেবিল সব সব নিয়ে আসছে। দেখেন কুকুররাও আজকে খুব খুশি, রাস্তার মধ্যে ওরাও মিছিলে বের হয়েছে। মানে আসলে আনন্দ উল্লাস প্রকাশ করার মতো না। দেখেন খাট খুলে নিয়ে আসছে, চেয়ার নিয়ে আসছে। ভাই তোরা বাকি রাখছ না কিছু? ওই যে ফুল চেয়ার, দেখেন মানুষের অবস্থাটা দেখেন। বেসিন খুলে নিয়ে আসছে, টয়লেট খুলে নিয়ে আসছে, আমরা গাছ থেকে আমরা পারছে, নারকেল পারছে, পরে হচ্ছে যে গণভবনে গিয়া খাইছে, ওইখানে গিয়া খাটের মধ্যে ঘুমাইছে, সুইমিং পুলে গোসল করছে, মানে ওরা কিচ্ছু বাকি রাখে না। আজকে যে যা পারছে নিজের মন মতো ইচ্ছা মতো আনন্দ করছে, ইচ্ছা মতো যা পারছে তাই নিয়ে আসছে। নানা রকমের গাছপালা যা আছে সবকিছু উঠে নিয়ে আসছে, কোনো কিছু মানে গণভবনের আর বাকি রাখে নাই। দেখেন ওই যে এখানে শেখ মুজিবের ছবির মধ্যে মানে চেহারাটার পুরো ধ্বংস করে আর জোতার ঝুলিয়ে রাখছে। আর আমরা কি করবো, এখানে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমরা যখন শ্যামলী পর্যন্ত আসছি, এমন টাইমে পুলিশ হচ্ছে তিনজনকে গুলি করছে। এখন আমরা তো ভয়ে সবাই তো ওইখান দিয়ে দৌড় মারতেছে, আর সবাই বলতেছে এই আয় আয়, সবাই মিছিলে আয়, পুলিশের উপর আক্রমণ করার জন্য। আবার ছাত্র জনতার ঢলগুলো সব শ্যামলীর দিকে চলে গেছে। তো দেখেন চারপাশে রাস্তার মধ্যে সব আগুন জ্বালিয়ে দিচ্ছে, মানে কি একটা অবস্থা, মানে দেশের অবস্থা কি বলবো। তারপরে এই তো হাঁটতে হাঁটতে আজকে পায়ের পুরো বারোটা বেজে গেছে, চারপাশে আগুন। তো এই করতে করতে হাঁটতে হাঁটতে প্রায় আমরা কল্যাণপুরের কাছাকাছি চলে আসছি। তো মোটামুটি দেখেন এই এমন সময় আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা গ্রাম থেকে যারা শহরে আসতেছে, যাদেরকে কারফিউর জন্য আসতে পারে নাই, আটকে ছিল, তারা এই মাত্র ঢুকতেছে। আমরা এখন গণভবন থেকে বাসার দিকে চলে যাচ্ছি আর তারা মাত্র ঢুকতেছে। তারা বিজয় উল্লাসের পতাকা উড়াচ্ছে, আমাদেরকে দেখাচ্ছে, ভালো লাগতেছে। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ। এবার শান্তিতে যদি একটু নিঃশ্বাস নিতে পারি, স্বাধীন দেশে একটু স্বাধীনভাবে কথা বলতে পারি। যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থাকবেন। See you soon, bye.